স্ত্রীকে চার কারণে মারা জায়েজ আছে। স্বামী স্ত্রীর সাজ দেখতে চাইলে কিন্তু সে না সাজলে, বিনা কারণে সহবাস করতে না দিলে, নামাজে তরক করলে, স্বামীর অনুমতি ব্যতীত ঘর থেকে বের হলে। পুরুষ সফল হতে চায় মা বাবার জন্য, কখনো সফল হতে চায় প্রিয়তমাকে পাওয়ার জন্য, আবার কখনো খেটে মরে স্ত্রী সন্তানের জন্য। যখন নিজের জন্য বাঁচতে চায় তখন সেই পুরুষ আর সময় পায় না। নিখুঁত দাম্পত্য জীবন বলে কিছু নেই, রেডিমেড সংসার বলে কিছু নেই, শর্টকাট দাম্পত্য সুখ বলে কিছু নেই। সংসার অর্থ দুটি মানুষের একমাত্রা পারস্পরিক শ্রদ্ধাবোধ, বিশ্বাস, প্রেম এবং উভয়ের সর্বোচ্চ শ্রমের সমষ্টি। সংসার করো, সংসারই পরিপূর্ণতা, কিন্তু সংসার তখনই করো যখন তুমি সংসার করার যোগ্য হয়ে উঠবে, অন্যথায় আরেকটি মানুষের সুন্দর জীবনটিকে নষ্ট করে দিও না। ফিলিস্তিন নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ৭টি ভবিষ্যৎবাণী। ১. সত্যবাদী দলের অবস্থানস্থল। ২. মুসলিমদের দ্বিতীয় হিজরত ভূমি। ৩. মুসলমানদের সেনা ছাউনি। ৪. ইহুদিদের সঙ্গে মুসলিমদের যুদ্ধ হবে। ৫. সত্যের পক্ষে বিজয়ীদের ভূমি হবে ফিলিস্তিন। ৬. ঈসা আলাইহিস সালামের অবতরণস্থল ও দাজ্জালের মৃত্যুস্থান। ৭. হাশরের ময়দান। নিজেকে খুশি রাখার ৭টি উপায়। ১. মায়া ত্যাগ করুন। ২. অতিরিক্ত আশা ছেড়ে দিন। ৩. টাকা ইনকাম করতে শিখুন। ৪. নিজেকে সময় দিন। ৫. চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকেন। ৬. মিথ্যা ভালোবাসার পেছনে ছুটবেন না। ৭. যা কিছুই হোক না কেন নিজেকে বলতে শিখুন, কিছুই হয়নি, সবকিছু ঠিক হয়ে যাবে। রাতে বউয়ের সাথে কথা হলো। গতকাল রাতে বউয়ের সাথে দ্বিতীয় বিয়ের ব্যাপারে আলোচনা হলো। বউ মোটামুটি হাসি খুশিভাবে সব মেনে নিল। রাতে খাওয়া দাওয়া করে ঘুমাতে গেলাম। সকালে ঘুম ভাঙলো একটু লেটে। গোসল করে নামাজের জন্য বের হব, এমন সময় বউ ডেকে জিগাইল, কই যাও? বললাম, জুমার নামাজ পড়ে আসি। বউ হাত ধরে ক্যালেন্ডারের সামনে নিয়ে দাঁড়া করিয়ে বলল, আজকে মঙ্গলবার, বৃহস্পতিবার রাতে বিয়ে করতে চাইছো, এমন ঘুমের ওষুধ খাওয়াইছি আজকে ঘুম ভাঙছে, আরেকবার বিয়ের কথা কইবা এমন ঘুমের ওষুধ খাওয়াবো কিয়ামতের দিন ঘুম ভাঙবে। মাটিতে পড়ে থাকা ধুলো কোনো ক্ষতি করে না ঠিকই, কিন্তু সেই ধুলো যখন চোখে পড়ে তখন খুবই যন্ত্রণা দেয়। ঠিক তেমনি জীবনে কাউকে কখনো তুচ্ছ ও দুর্বল ভেবে কষ্ট দিও না, কারণ সৃষ্টিকর্তা কার ভাগ্যের চাকা কখন ঘুরিয়ে দেবে আমরা কেউ সেটা জানি না। সাতের নামতা দিয়ে আমাদের জীবনের কিছু কাহিনী। সাতের নামতা দিয়ে আমাদের জীবনের কিছু কাহিনী। ৭-একে শৈশব, ৭ দুগুণা যৌবন শুরু, ৩ সাতে বিয়ের বয়স, ৪ সাতে সন্তানের আগমনের সময়, ৫ সাতে কাকা ও জ্যাঠা হওয়া, ৬ সাতে সংসারের দায়িত্বের চাপ, ৭ সাতে বৃদ্ধ হওয়া শুরু, ৭ আটে অবসরের মানসিকতা, ৭ নয়ে দাদা ডাক শুরু, ৭ দশে বিদায়ের প্রহর গোনা শুরু। কোনো প্রতিষ্ঠিত পুরুষকে সঙ্গী না বানিয়ে পারলে একজন বেকার পুরুষকে সঙ্গী বানাও। সে প্রতিষ্ঠা হওয়ার পরে পর্যন্ত তার পাশে থাকো। দেখবে সেই বেকার ছেলেটি প্রতিষ্ঠিত হয়ে তোমাকে সে তার রানী বানিয়ে রাখবে।
তিনটি কাজ করলে ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়বেন। ১. কখনো বেশি খাওয়া যাবে না, অল্প খাবার খেতে হবে এবং খাবার ভালোভাবে চিবিয়ে খেতে হবে। ২. অনেক বেশি দুশ্চিন্তা করবেন না, যে কোনো বিষয় সহজ করে নেওয়ার চেষ্টা করবেন। বেশি চিন্তা করলে মানুষের হার্ট দুর্বল হয়ে যায় এবং বিভিন্ন রোগ বাসা বাঁধতে পারে। ৩. অতিরিক্ত রাগারাগি করবেন না, কারণ মানুষকে ধ্বংস করার দিকে নিয়ে যায়। মেয়েদের জন্য 10টি কাজ হারাম। উঁচু করে চুল বাঁধা, নকল চুল লাগানো, চুলের আগা কাটা, নকল চুল লাগানো, হারাম পারফিউম ব্যবহার করা, টাইট ফিট জামা পরা, হাতের নখ বড় রাখা, বাজনাওয়ালা নুপুর পরা, ভ্রু প্লাক করা, বেপর্দায়। চমৎকার একটি হাদিস। আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের জীবনসঙ্গী দিয়েছি তোমাদের মধ্য থেকেই। তোমাদেরকে যখন বললাম 50,000 বছর আগে তোমরা কেমন জীবনসঙ্গী চাও, তখন তোমরা যা চেয়েছিলে আমি তাই নির্ধারণ করে তোমাদের মাঝে দিয়েছি। সুবহানাল্লাহ। কখনো বন্ধ হবে না এমন বিজনেস। ১. খাবারের বিজনেস। ২. Transport business. ৩. Medical industry. ৪. কাপড়ের বিজনেস। ৫. Coaching business. ৬. Real estate business. সফল হতে চাইলে এই কথাগুলো কাউকে বলবেন না। নিজের ব্যাংক ব্যালেন্স, নিজের পারিবারিক সমস্যা, নিজের দুর্বলতা, নিজের বিশেষ দক্ষতা, নিজের শত্রু, আপনার ভালোবাসা, আপনার ভবিষ্যতের লক্ষ্য, আপনার পরবর্তী প্ল্যান। একটি মেয়ে একটি বৃদ্ধকে প্রশ্ন করেছিল, পুরুষ কি কাঁদে? বৃদ্ধ উত্তর দিল, পুরুষ কাঁদে যখন তার গর্ভধারিণী মা এই পৃথিবী ছেড়ে যায়। পুরুষ কাঁদে যখন সে হারায় তার জন্মদাতা পিতাকে। পুরুষ কাঁদে যখন তার শখের নারী তাকে ছেড়ে অন্য কারো হয়। পুরুষ কাঁদে যখন তার কাঁধে তার সন্তানের লাশ। পুরুষ কাঁদে যখন তার মেয়েকে বিয়ে দিয়ে অন্যের ঘরে পাঠানো হয়। পুরুষ কাঁদে যখন সে তার সন্তানকে মানুষ করতে ব্যর্থ হয়। পুরুষ কাঁদে যখন হাড়ভাঙ্গা খাটুনির পরও ব্যর্থ হয়। স্ত্রীকে তালাক দিতে চাওয়ায় স্বামীকে জিজ্ঞেস করা হলো, তার কোন বিষয়টি আপনাকে কষ্ট দিয়েছে? জবাবে স্বামী বলল, বিবেকবান লোক কখনো নিজের স্ত্রীর গোপনীয়তা ফাঁস করে না। যখন তালাক দিয়ে দিল, পুনরায় জিজ্ঞেস করা হলো, আপনি তাকে তালাক দিলেন কেন? স্বামী বললেন, আমার কি অধিকার আছে নন মাহরাম কোনো মহিলা সম্পর্কে মন্তব্য করার? এটাই ব্যক্তিত্ব। জীবনে দুই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকা। ১. ব্যস্ত মানুষ। ২. স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষগুলো তার ইচ্ছামতো তোমার সাথে কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো তার দরকারে তোমার সাথে কথা বলবে। এই ঈদে কত মেয়ে কান্না করবে তার প্রিয় মাকে একটি শাড়ি, বাবাকে একটি পাঞ্জাবি দেওয়ার জন্য, কারণ তারা তো অন্য বাড়ির বউ, তারা যে ইনকাম করে না।